সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। বাংলাদেশের আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, তাকে কেউ বলেন সাংবিধানিকভাবে এখনও তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, কেউ বলেন না শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী। সে বিতর্ক আমি যাচ্ছি না। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তিনি বাংলাদেশের বিজয় দিবস উপলক্ষে 16ই ডিসেম্বর বিজয় দিবস, সেই বিজয় দিবসে বাংলাদেশের মানুষকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন, শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন এবং শুভেচ্ছা বার্তা জানিয়ে তিনি বিজয় দিবসে বাংলাদেশে অর্থাৎ জাতির উদ্দেশ্যে একটি বিবৃতি জারি করেছেন। সেই বিবৃতিতে যদি দেখি, ফ্যাসিস্ট বলে ডক্টর ইউনূসকে তোপ দাগা হয়েছে এবং ডক্টর ইউনূসকে একেবারে কঠিন কঠোরভাবে আক্রমণ করা হয়েছে। বিজয় দিবসের আগেই তিনি এই বিবৃতিটি দিয়েছেন এবং ইউনূসকে এবং ইউনূসের যে সরকার, সেই সরকারকে তিনি ফ্যাসিস্ট সরকার বলে উল্লেখ করেছেন। সেই সঙ্গে বর্তমান যে সরকার চলছে, শেখ হাসিনার কথায় মুক্তিযুদ্ধের আদর্শের বিরোধী এই ইউনূসের যে সরকার, এবং তার এই সরকার উগ্রবাদীদের মদত দিচ্ছে, উগ্র সাম্প্রদায়িকতাকে মদত দিচ্ছে। বিজয় দিবসে বাংলাদেশের মানুষকে শুভেচ্ছা জানিয়ে আওয়ামী লীগের সভানেত্রী এভাবেই কিন্তু তোপ ডেকেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে। সোমবার বিজয় দিবসের 53 বছর পূর্ণ হয়েছে বাংলাদেশের। সেই উপলক্ষে যে তিনি দীর্ঘ বিবৃতি দিয়েছেন, সেখানে মুক্তিযুদ্ধের আদর্শের প্রতি যে ডক্টর ইউনূস একদম সংবেদনশীল নন, তিনি যে মুক্তিযুদ্ধের চেতনাকে মুছে ফেলতে চাইছেন, সে কথা কিন্তু শেখ হাসিনা উল্লেখ করেছেন যে এই ডক্টর ইউনূস এবং তার যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করতে চায় না, তারা মুক্তিযুদ্ধের চেতনাকে মুছে ফেলতে চায়। এই যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের যে ভাবনা, সেই ভাবনাকে এই সরকার মুছে ফেলতে চায় এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির বিরুদ্ধে বিষোদ্গার করে তাদের কণ্ঠরোধ করতে চাইছে এই সরকার।
সেই সঙ্গে এই সরকার বাংলাদেশের স্বাধীনতা বিরোধী উগ্র সাম্প্রদায়িক শক্তিকে মদদ দিচ্ছে বলেও অভিযোগ করেছেন শেখ হাসিনা। তিনি যে বিজয় দিবসের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, সেই শুভেচ্ছা বার্তাতে তিনি উল্লেখ করেছেন। সেই সঙ্গে তিনি উল্লেখ করেছেন যে 2009 সাল থেকে কিভাবে তিনি বাংলাদেশের সাধারণ মানুষের জন্য কাজ করেছেন, তার সরকার কাজ করেছে, তার বিশদ বিবরণ কিন্তু সেই বিবৃতিতে তিনি তুলে ধরেছেন। তিনি মনে করিয়ে দিয়েছেন যে বিশ্বের দরবারে উন্নয়নের রোল মডেল হিসাবে বাংলাদেশকে তিনি তুলে ধরেছিলেন, কিন্তু ইউনূসের সেই সরকার সেই বাংলাদেশের যে সম্মান, কৃতিত্ব সমস্তটাই নষ্ট করে ফেলেছে। স্বাধীনতার বিরোধী শক্তি, এই শক্তি যেটা চলছে বাংলাদেশ সরকার। এবং তিনি বলেছেন মুক্তিযুদ্ধের চেতনা থেকেই আবার তারা বিজয়ী হবে, অর্থাৎ শেখ হাসিনার আওয়ামী লীগ দল মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী দল, সেই আশা, সেই আকাঙ্ক্ষা কিন্তু তিনি প্রকাশ করেছেন। বাংলাদেশের মানুষকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন বিজয় দিবসের। সেই সঙ্গে তার শুভেচ্ছা বার্তায় বিবৃতিতে ছত্রে ছত্রে ডক্টর ইউনূসকে ফ্যাসিস্ট, স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, কঠিন কঠোরভাবে আক্রমণ করা কিন্তু হয়েছে। এবং 2009 সাল থেকে কিভাবে শেখ হাসিনা এবং তার সরকার কিভাবে জনগণের কল্যাণে, সাধারণ মানুষের কল্যাণে কাজ করেছেন, বাংলাদেশের জনগণের যে জীবনযাপনে তিনি উন্নয়ন করে কিভাবে করেছেন, বিশ্বের দরবারে বাংলাদেশকে কোন জায়গায় উন্নতির পর্যায়ে তিনি নিয়ে গিয়েছেন, সেগুলো কিন্তু তিনি তুলে ধরেছেন। এবং বাংলাদেশের যারা সাধারণ মানুষ, আপনারা আরও ভালো জানেন যে বাংলাদেশকে শেখ হাসিনা কোন জায়গায় নিয়ে গিয়েছিলেন আর আজকে কি পরিস্থিতি। এই যে সরকার চলছে, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী না মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী, আপনারাই জানেন। এই সরকার যারা স্বাধীনতা বিরোধী উগ্র সাম্প্রদায়িক, তাদেরকে মদত দিচ্ছে না দিচ্ছে না, আপনারাই ভালো জানেন। বাংলাদেশের জনগণ, শেখ হাসিনা ম্যাডাম যেটা বলেছেন আপনারাই ভেবে দেখুন। এবং তিনি এই যে সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছেন যে এরা দেশ বিরোধী, নানারকম ষড়যন্ত্র করে এরা ক্ষমতা দখল করেছে। এই সরকার যেটা ইউনূসের নেতৃত্বে আছে, অবৈধ, অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করেছে। জনতার প্রতি ফ্যাসিস্ট ইউনূস সরকারের কোনো দায়বদ্ধতা নেই। তাই তো এই সরকার ক্ষমতায় এসেই জনকল্যাণকর প্রকল্পগুলোকে বাধা দিচ্ছে, অর্থাৎ বাংলাদেশের যে জনকল্যাণকর প্রকল্প সেগুলোকে বন্ধ করে দিচ্ছে, বাধা দিচ্ছে। ইতিমধ্যেই বাংলাদেশে যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বেশ কিছু ভাতা ইতিমধ্যে কিন্তু তারা পাচ্ছেন না, বন্ধ হয়ে গিয়েছে। স্বাভাবিকভাবে যে জনকল্যাণমূলক যে প্রকল্পগুলো যে বাধা দিচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, সেটা হাসিনা যেটা বলছেন আপনারাই ভালো বোঝেন। মানে হাসিনার যে কথাগুলো আপনারা মিলিয়ে নিন বাংলাদেশের মানুষ, তাহলেই বুঝতে পারবেন তার কথার মধ্যে কতটুকু লজিক আছে, কতটুকু বাস্তবতা আছে, কতটুকু সঠিক আছে। এবং তিনি আশা প্রকাশ করেছেন এই দখলদার, এই অবৈধ সরকারকে একদিন হটিয়ে আবার মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী দল, মুক্তিযুদ্ধের চেতনায় যারা মানুষ, তারা আবার ক্ষমতায় আসবে এবং বাংলাদেশের উন্নয়ন করবেন, বাংলাদেশকে আবার স্বমহিমায় প্রতিষ্ঠিত করবেন, এই আশা প্রকাশ করেছেন শেখ হাসিনা। বাকিটা আপনারা কে কি মনে করেন জানাবেন, বিনীত অনুরোধ রইল কমেন্ট বক্সে। আর সেই সঙ্গে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।